কী বা ছিল ধূপগুড়ির ইতিহাস? হাজারো মানুষের ভিড়ে কারা ছাপ ফেলে গেছে উল্লেখযোগ্যভাবে? কারাই বা বয়ে নিয়ে চলেছে ধূপগুড়ির ঐতিহ্য? এমনই সব বিষয় নিয়ে প্রকাশিত হলো প্রবাহ তিস্তা তোর্ষা পত্রিকার সম্পাদক ডক্টর কৃষ্ণদেবের লেখা বই কুমলাই নদীর পাড়ে ধূপগুড়ির সাতকাহন। রবিবার বিকেলে ধূপগুড়ি ঘোষপাড়া মোড়ে একটি বেসরকারি হলে ধূপগুড়ির বিশিষ্ট জনেদের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে বইটির প্রকাশ করা হয়।
স্যার, কি প্রোগ্রাম ছিল আজকে?
আজকের প্রোগ্রামটা ছিল কুমলাই নদীর পাড়ে ধূপগুড়ি সাতকাহন, এই বইটির শুভ আত্মপ্রকাশ ঘটল এই মঞ্চ থেকে। বইটির মোড়ক উন্মোচন করলেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের বিভাগীয় প্রধান বঙ্গরত্ন ডক্টর আনন্দগোপাল ঘোষ। উপস্থিত ছিলেন ধূপগুড়ির বিধায়ক, ধূপগুড়ি গার্লস কলেজের ইতিহাসের অধ্যাপক ডক্টর নির্মলচন্দ্র রায় এবং এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট চা বিশেষজ্ঞ এবং জনমত পত্রিকার সম্পাদক রাম অবতার শর্মা। আমি মূলত ধূপগুড়ির নতুন প্রজন্মের কাছে ধূপগুড়ি শহরকে তুলে ধরতে, আত্মপরিচয়ের কথা তুলে ধরতে, যা এখনকার যে যুগ পড়েছে ডিজিটালের যুগ, তাতে কেউ আর বই পড়তে চায় না। এই ধূপগুড়ি কিভাবে আজকের ধূপগুড়িতে পরিণত হলো, কারা এই ধূপগুড়ির সেই শুরুর সময়ে কাদের অবদান ছিল, সেই মানুষগুলোর কথা এবং বর্তমান কাল পর্যন্ত যারা বিভিন্ন ক্ষেত্রে ধূপগুড়ির শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি, ব্যবসা, বাণিজ্য সর্বক্ষেত্রে যারা কাজ করছেন তাদের সবার কথাই এই বইতে বলেছি। প্রায় 150 বছর আগে থেকে আজ পর্যন্ত ধূপগুড়ির কথা 140 পৃষ্ঠায় লিপিবদ্ধ করেছি। আশা করব ধূপগুড়ি সম্পর্কে এই বইটি পড়লে সবাই বিস্তারিতভাবে জানতে পারবে। আর যে তথ্যগত ভুল আছে, যে তথ্যগত ভুল যদি যা আছে থাকাটাই স্বাভাবিক। পরবর্তী সংস্করণে এই ভুলগুলো সংশোধন করব। আর এই বইটি ধূপগুড়ি গীতাঞ্জলি পুস্তকালয়ে পাওয়া যাবে।
স্যার, যেমনটা আপনি কিছুক্ষণ আগে বললেন যে বইয়ের প্রতি আসক্তি হারিয়ে ফেলছে, সেক্ষেত্রে আপনার এই বইটাকে আপনি ডিজিটাল কোনো সংস্করণ করবেন?
আমি চেষ্টা করছি অবশ্যই, যাতে দূর দূরান্তের মানুষও দূর থেকে যারা অনেকেই বইটা কিভাবে পেতে পারি জানাচ্ছেন, অনলাইনে পাবো কি না ইত্যাদি ইত্যাদি, তাদের সবার জন্যই একটা প্রচেষ্টা আমার থাকছে যাতে ডিজিটালভাবে বইটাকে সবার কাছে পৌঁছাতে পারি।
আর এই বইটা কি শুধু মানে শহর কেন্দ্রিক, গ্রামের?
ধূপগুড়ি শহর কেন্দ্রিক, মানে ধূপগুড়ি পুরসভা এলাকা কেন্দ্রিক।
ঠিক আছে।
ঠিক আছে।